আপনি চলে আসেন। এক তার মানে আর কেউ ব্যবহার করেন না আপনারা? আচ্ছা, অনেকেই আছে, অনেকে আছে। আচ্ছা, আমরা একজনের একটু শুনি কি, তাহলে আমাদের ভিতরে একটু ইয়ে আসবে। যারা এখনো D X N product ব্যবহার করেন নাই তাদের ভিতরে কিন্তু একটু কেমন কেমন লাগছে যে আসলে কাজ হবে কিনা, কোম্পানি ভুয়া কিনা, ওই যে প্রতারিত হওয়ার। বলেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি সুরাইয়া আফরিন কেয়া, আমি নওগাঁ থেকে D X N এর সদস্য হিসেবে কাজ করছি। আমি D X N এ নতুন জয়েন্ট করেছি, বাট D X N পরিবারের সঙ্গে আমি মোটামুটি সাত আট মাস বা এক বছর ধরে সম্পৃক্ত, কারণ আমার পুরো ফ্যামিলি D X N এর সঙ্গে সম্পৃক্ত। তো সব থেকে বড় কথা যেটা, আমার হাজব্যান্ড গত নভেম্বরে এমন একটা পর্যায়ে চলে এসেছিল যে আমি ওনাকে যখন হসপিটালে নিয়ে যাই, হসপিটালে যখন নিয়ে যাই তখন উনি নওগাঁ সদর হসপিটালে ওনাকে মানে একেবারে ইয়ে করে দেয় যে উনি আর বাঁচবে না, আমরা পারবো না, আপনি রাজশাহীতে রেফার করে নিয়ে যান। পরবর্তীতে আমি রাজশাহীতে রেফার করে নিয়ে যাই, ওখানে মোটামুটি একটা বোর্ড মিটিং বসে ওনাকে নিয়ে। পরবর্তীতে আমি দেখলাম যে ওনারা আমাকে রেজাল্ট দিচ্ছে না ওরকম ভালোভাবে, বলতেছে যে আমাদের ওরকমভাবে চিকিৎসাটা নাই, তো আপনি তো হাজব্যান্ডের মানে অরিজিনালি কি সমস্যা আমরা সেটা ধরতে পারতেছি না, তো আপনি যদি পারেন তাহলে অন্যত্র গিয়ে চিকিৎসা নিতে পারেন। পরবর্তীতে আমি ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনার লাংস ব্লক, ওনার শ্বাস প্রশ্বাসে অনেকটা সমস্যা ছিল, আর শরীরে এমন একটা ভাইরাসে আক্রান্ত হয়েছিল যে ওনার পুরাটা শরীরে মানে এমন একটা ক্ষতিকর ভাইরাস ঢুকেছে যে পুরা শরীরের স্কিনটা, মাংসটা টোটালি খারাপ করে দিচ্ছে। তো ওনার মাংসতে এফেক্ট করেছিল, কিন্তু ডক্টররা বলেছিল যে পরবর্তীতে ওনার কিডনিতে এটার ইফেক্ট পড়তে পারে, যার ফলে ওনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে বা ওনার লাংস যেটা ড্যামেজ হতে পারে, ওনার হচ্ছে লিভারে নষ্ট হয়ে যেতে পারে। তো সর্বোপরি আমি এত একটা আশঙ্কার মধ্যে ছিলাম যে আমার চোখের সামনে আমার হাজব্যান্ডের এতটা একটা মর্মান্তিক অবস্থা হয়ে যাচ্ছে, আমি তার জন্য কিছু করতে পারতেছি না। তো এটা তো আমার জন্য অত্যন্ত একটা কষ্টদায়ক বিষয় হয়েছিল। পরবর্তীতে আমার আপ লিডার রেজা লিডার, আমি ওনার সঙ্গে পরামর্শ করি যে হচ্ছে আমি তো D X N এর সদস্য না, তারপরেও ফ্যামিলিগতভাবে আমরা ফোনে কথা বলি যে আমি ওনার সঙ্গে ওনার জন্য কি প্রোডাক্ট নিতে পারি। আমি তো D X N এর প্রোডাক্টটা শুনছি যে অনেকটা ভালো, তো যেহেতু ডক্টররা চিকিৎসা দিচ্ছে তারপরে আমার মন শান্তি পাচ্ছে না, তো আমি আমার হাজব্যান্ডের জন্য সর্বোচ্চ চিকিৎসা চাই। পরবর্তীতে উনি আমাকে সাজেশন দিল, তুমি বারিধারাতে যাও, আমাদের আপ লিডার জাহাঙ্গীর লিডার আছে, ওনার পরামর্শে তুমি হচ্ছে ট্রিটমেন্টটা নাও। পরবর্তীতে আমি এখানে আসলাম বারিধারাতে গত নভেম্বরের লাস্ট টাইমে, সম্ভবত বিশ একুশ তারিখে, সরি ডিসেম্বরের বিশ একুশ তারিখে। পরে স্যারের সঙ্গে আমার কথা হলো, তখন তো আমি জানতাম না যে উনি এত বড় একটা আপ লিডার, কারণ আমি ডিএক্সএন এ মাত্র ওই ইন্ডিয়া থাকাকালীন জয়েন্ট করেছি, কিন্তু ডিএক্সএন সম্পর্কে আমি ওরকম কিছুই জানতাম না আপ লিডার কে। পরবর্তীতে এখানে আসলাম, উনি এতটা ফ্রেন্ডলি, আমাকে তো একেবারে ভাগ্নির পরিচয় আপন করে নিল। পরবর্তীতে আমি হচ্ছে ওনার কাছ থেকে আরজিজিএল, জিএল, কোডিসেফ, স্পিরুলিনা ট্যাবলেট আর মরিঞ্জি জুস, এই কটা প্রোডাক্ট নিলাম যাতে আমার হাজব্যান্ডকে পরিপূর্ণভাবে আমি সুস্থ রাখতে পারি। পরবর্তীতে আমি এই প্রোডাক্টগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে আমি মাত্র আট দিন ওনাকে খাওয়াইছি। ওনার যে অক্সিজেন মেশিনটা আমি ইন্ডিয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম, ওনাকে প্রতিদিন ব্যবহার করাইতে হতো। আট দিন খাওয়ানোর পরে আমি অক্সিজেন মেশিনটা সাইড করে রেখে দিয়েছি। ওনার ওনার লাংস এতটা ক্লিয়ার হয়ে আসছিল যে উনি মানে শ্বাস প্রশ্বাস এমনভাবে নিতে পারতেছে, আমাকে তো মানে খুশি হয়ে বলতেছে যে আমি এতটা এখন সুস্থ আছি, ফিট আছি। উনি বাইক চালাতে পারতো না, মোটামুটি ছয় মাস আগে থেকে বাইক চালানো একেবারে বন্ধ করে দিয়েছিল। উনি আল্লাহর রহমতে এখন এই এক মাস ধরে পুরা ট্রিটমেন্টটা নেওয়ার পরে উনি বাইক চালাচ্ছে, উনি বিজনেস করতেছে, ডিএক্সএনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। পাশাপাশি উনি আজকে আমাদের এখানে উপস্থিত আছে একেবারে সশরীরে।
তাকে আমরা মঞ্চে চাই, আমরা মঞ্চে চাই তাকে। হ্যাঁ, মঞ্চে আসেন, আসেন। এই মানুষ উপরে আসেন। এই মানুষ কি অসুস্থ? এটা কেউ বলবে? কে বলবে যে অসুস্থ? নায়কের মতো একদম। আমরা আসলে অত্যন্ত অত্যন্ত মানে গর্বিত যে ডিএক্সএন এরকম একটা প্রোডাক্ট আমাদের এখানে পুরা ফ্যামিলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হয়ে গেল। আচ্ছা, হ্যাঁ, thank you, thank you. তো এতে আমাদের ডিএক্সএন যে একটা ফ্যামিলি, এটা তো আমরা বইয়ে পড়ি, আমাদের লিডাররা আমাদেরকে বলে, দেখছেন বন্ডিংটা কত সুন্দর। এইভাবে যদি আমরা বিজনেসটা করি, এই যে এই যে ফিউচার, ওর কিন্তু জেনেটিক একটা পরিবর্তন আসবে যে ডিএক্সএন মাথার মধ্যে ঢুকবে, সে ডিএক্সএন এর প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট আর নিতে পারবে না। সে প্রাথমিক চিকিৎসা কিন্তু এই ছেলে করতে পারবে। হ্যাঁ, এই ছেলে অবশ্যই পারবে প্রাথমিক চিকিৎসা করতে। এটা এমন কোনো কঠিন না, একদম মেডিকেল কলেজে ছয় বছর পড়া লাগবে, মেডিকেলে চান্স পেতে হবে তিরিশ লাখ টাকা দিয়ে, এরকমও না। এই ছেলে অনেক কিছু পারবে ইনশাল্লাহ। তো thank you আপনাদেরকে। আপনারা আপনার মঞ্চে সিটে বসেন। ও ভাইয়ের মুখে একটু শুনেন। হ্যাঁ, সরি।
জি, আসসালামু আলাইকুম। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই এত বড় একটা প্ল্যাটফর্মে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। মূলত আমি অসুস্থ থেকেই এখানে জয়েন করা। আল্লাহর রহমতে এখন যথেষ্ট আমি সুস্থ, সম্পূর্ণ সুস্থ। সর্বোপরি বলবো, আমি আমার এই বাচ্চাটা আমি ইচ্ছে করে কোলে নেই, নিয়ে কন্টিনিউ আমি এখন সিঁড়ি বায়ে ছাদে উঠি, প্লাস আবার নামি, আবার উঠি। আমার যে শ্বাসকষ্টটা ছিল সেটা আসলে মূলত কত পরিমাণ সুস্থতা হয়েছি আমি এই বাচ্চাটা দিয়ে আমি বুঝতে পারি। আমি দেখি আমার সেই শ্বাসকষ্টটা নাই। আমি বিগত এখানে আসছি, আমার একটা কাজে, ব্যবসার কাজে আসছি। আসে আমার মনে হলো যে আগামীকাল শুক্রবার আমি আপনাদের মাঝে একটু উপস্থিত হব, একটু আলোচনা শুনবো। এই জন্য আমি ঢাকাতে রয়ে গেলাম যে আমি শুক্রবার এই মিটিংটা আমি একটু অ্যাটেন্ড করব। আসে আমাদের স্যারের সাথেও দেখা হয়ে গেল, ইনশাল্লাহ আমার খুব ভালো লাগলো। আমাদের আপ লিডার রেজা মামা, উনি প্রায় প্রায় স্যারের কথা বলে, আমাদের বয়েজ ক্লাবে উনি স্মরণ করে সব সময়। আসলে এইভাবে দেখার সৌভাগ্য হয়নি, আজকে আপনাদের মাঝে দেখার সৌভাগ্য হইলো। আর আমার ফ্যামিলিতে সবাই এখন, মানে আমার নিজে তো সুস্থ, আমার ফ্যামিলিতে সবাই সুস্থ রাখার জন্যই আমরা ডিএক্সএন প্রোডাক্টসগুলি ব্যবহার করি। আমার এই বাচ্চাটাও কন্টিনিউ এখন স্পিরুলিনা খায়, কফি খায়, প্লাস পেস্ট তো ব্যবহার করেই। বাচ্চাটা আমার সকালবেলায় বলতেছে, বাবা আমি কিন্তু আমি আজকে কিন্তু বোর্ড মিটিংয়ে আমি কথা বলবো। আমি, বাবা তুমি কি কথা বলবে? বলতেছে, বাবা আমি যে স্পিরুলিনা খাই, আর কিভাবে খাও তুমি, সাবানটা কিভাবে ব্যবহার করো, এটাও বলতেছে। আপনারা একটু চাইলে ওর কাছে শুনতে পারেন। হ্যাঁ বাবা তুমি সাবানটা কিভাবে ব্যবহার করে একটু বলো।
হ্যাঁ
জি হ্যাঁ বলো বাবা।
সাবান গায়ে দিয়ে হচ্ছে ডলবেন, ডলে রেখে দিবেন আর গাও ঘষবেন, দেখবেন ময়লা টয়লা সব চলে যাবে।
আর ইয়ে স্পিরুলিনা খেলে কি হয়?
স্পিরুলিনা কেন খাও?
স্পিরুলিনা খেলে কি
স্পিনার ট্যাবলেট খেলে হচ্ছে অসুখ টসুখ সব চলে যাবে,
চলে যাবে।
আর শক্তি বাড়ে সেটা
শক্তি বাড়ে। আর
তুমি কফি খাও, তোমার চোখের কি সমস্যা ছিল?
বলো। কফিটা খেলে কি হয়? চোখের অ্যালার্জি,
চোখের অ্যালার্জি,
চোখের অ্যালার্জি চলে যাবে তাই বলছি।
চোখের অ্যালার্জি চলে যাবে।
হ্যাঁ, আর তোমার হলো পেস্ট ব্যবহার করো, ডেক্সেনের পেস্ট,
ওই যখন আঘাত টাঘাত লাগে পেস্ট ব্যবহার করে দিলে,
আঘাত লাগলে সাথে সাথে লাগাই যায় সেটা, না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রক্ত বন্ধ হয়ে যায়। হ্যাঁ, পুড়ে পুড়ে যাওয়া। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া। তুমি অনেক বড় হও, ডিএক্সএন অনেক বড় লিডার হও।
ঠিক আছে, thank you. জি সবাই ভালো থাকেন।
Thank you আপনাদেরকে।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জি।
মিরাকেল ঘটনা।